দুইটি পাপ আল্লাহ কখনো ক্ষমা করবেন না এই জন্য অবশ্যই দুইটি পাপ থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে নামাজ পড়েননি রোজা রাখেননি হস করেননি এগুলো আল্লাহ গফুর রহিম আপনি ক্ষমা ক্ষমা করে দিবেন কিন্তু দুইটি পাপ এমন রয়েছে যে আল্লাহ তালা কখনো ক্ষমা করবেন না নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে বান্দার হক যারা বান্দার হক নষ্ট করেছেন আপনি অন্যের মাল অন্যায় ভাবে করেছেন বান্দার হক নষ্ট করে আপনি হস করতে গিয়েছেন এই হজ আল্লাহ কবুল না হারাম খেয়েছেন হারাম খাওয়ার ফলে আপনি নামাজ পড়বেন রোজা রাখবেন হস করবেন সাকাত দিবেন কোন আল্লাহ কবুল করবেন না করবেন না বান্দার হক খুবই দামি জিনিস যতক্ষণ পর্যন্ত পর্যন্ত বান্দা ক্ষমা ততক্ষণ আল্লাহ আপনাকে ক্ষমা করবে না আপনি সাহেব হন আর মুসল্লি হন আর পাঁচাত্ম নামাজ পড়েন আর তাহাজ নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দেন যত ইবাদত করেন না কেন বান্দার হক যতক্ষণ পর্যন্ত আপনি বান্দার কাছে ক্ষমা না চাইবেন তার হক ফিরিয়ে না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনি যত ইবাদত করেন কোন আইবাদাত হচ্ছে ওই ব্যক্তি টুজ হ্যান্ড মাউথ ফর সেফ এভ্রি যার হাত এবং মুখ থেকে সকল মুসলমান নিরাপদে থাকে সুতরাং আপনি আপনার বোনের হক নষ্ট করেছেন বোনের হক পরিপূর্ণ ভাবে দেন নাই বোনকে বিয়ে দেওয়ার পরে আপনি আপনার ভাইয়ের হক নষ্ট করেছেন বোনের হক আপনি নিজে সব একা দখল করেছেন সন্তানদের নামে লিখে দিয়েছেন ওই জমি আপনার সন্তান খেয়ে সন্তানও জাহান্নামে জাহার নামে যাবে আর আপনি বাবা সন্তানদের সাথে আগে আগে জাহার নামে থাকবেন অনেক ভাই আছে বোনের হক দেয় না অথচ নামাজে সর্বপ্রথম কাতারে দাঁড়ায় এবং তারা সাদা সাদা দাড়ি হয়ে গিয়েছে তারা কপালে দাগ ফেলে দিয়েছে কিন্তু বোনের হক দেয় নাই এরকম কিছু মানুষ সমাজে আছে না নাই খবরদার অন্যের হক পরিপূর্ণভাবে দিতে হবে নবীজি সাল্ল আলি সাল্লাম এটা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন তোমার মুখের দ্বারা তোমার হাতের দ্বারা তোমার ব্যবহারের দ্বারা যাতে করে কেউ কষ্ট না পায় এজন্য বান্দার হক কখনো নষ্ট করা যাবে না নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে আর শির আল্লাহর সাথে কাউকে অংশীদার করা শিরকের গুণ আল্লাহ তালা কখনো ক্ষমা করবে না শিরিক হচ্ছে সবচেয়ে বড় পাপ সকল পাপের বাপ ক্যান্সারের অ্যান্সার আছে কিন্তু শির্কের কোনো অ্যান্সার নাই

কিন্তু যারা শিরিক শিরিক করবে তাদের আল্লাহ কখনো ক্ষমা করবেন না হচ্ছে সবচেয়ে বড় পাপ আপনি অপরাধ করেছেন অন্যায় করেছেন ছোট ছোট অপরাধ করেছেন আপনি নামাজ পড়েন নাই রোজা রাখেন নাই হস করেন নাই জাকাত দেন নাই এগুলো আপনি আল্লাহ কাছে ক্ষমা পেয়ে যাবেন আল্লাহর কাছে তাও করলে আল্লাহ মাফ করে